কাতল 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 কাতল, বিগ সাইজের মাছ।
একবারে।
দর্শক বন্ধুরা, আমরা আবারও চলে আসছি। আজকে আপনাদেরকে দেখাবো সে বড় বড় মাছ, রুই, কাতলা। আজকের হিট সর্বোচ্চ কাতল মাছ। কাতল মাছ প্রায় আপনার 3-4 কেজি ওজনের কাতল হবে। এইখানে পুকুরটা দেখতে পারছেন, পুকুরটা বেশি বড় না, ছোট পুকুর হিসাবে এত পরিমাণ মাছ ধরছে সেটা কল্পনার বাইরে। আর আপনাদেরকে আর একটা বিষয় জানিয়ে দেই, এখানে টিকিট ছিল হচ্ছে আপনার 2500 টাকা টিকিট। 2500 টাকা টিকিটে এত মাছ মারছে। যে ব্যক্তিকে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাছ খুলছে, এই ব্যক্তি আর প্রথমে যে মাছ উঠাইলো, এই দুইজন মিলায় যে মাছ ধরছে সবাই মিলে তার থেকে কম ধরছে। এত পরিমাণ মাছ উঠাইছে 2500 টাকা টিকিটে। আপনারা দেখতে থাকুন যে কত বড় বড় মাছ উঠায়, অনেক মাছ, অনেক। আপনাদের পুরো ভিডিওতে আমরা শুধু মাছ ধরাই দেখাবো, দেখতে থাকুন আপনারা। আপনার ছিপ ছিল মোটামুটি 10-15টার মতো, একটা শুধু ফাঁকা ছিল, তাছাড়া সব বুক ছিল।
শ্রীপুরের পুকুরে তো লোকজন উঠে চলে গেছে, মাছ খাচ্ছে না।
ইস, একটা হিট করছিল, হিটটা মিস হয়ে গেছে।
টাকা থাকলে তো লাগবেই,
দেখুন রুই মাছের টোপ দিচ্ছে।
লাগবে না কেবল একটা কাটবে না।
আসলে শিকারীরা বোঝে কোন টোপ দিলে কোন মাছ খাবে, সেই অনুযায়ী সেই টোপ দেয়। আর শিকারীরা এটাও বুঝতে পারে যে কোন মাছ চারে আছে কি কোন মাছ চারে নাই, এটাও শিকারীরা বুঝতে পারে। আসলে আপনি যদি চুরি করেন, আপনি সেটা বুঝবেন যে কোন দিক দিয়ে গেলে চুরি করলে বেটার হবে, আমি ধরা খাবো না। এখানেও এটাই, শিকারীরা সব বুঝতে পারে যে আমরা কি টোপ দিলে সেই টোপে সেই মাছ ধরবে। হঠাৎ একটু মিস্টেক হয় যে দেখেন আপনি আটা ডিম দিচ্ছেন, সেইখানে উঠছে হচ্ছে এই তেলাপি মাছ, কিন্তু আসলে এটা রুই মাছের টোপ দিচ্ছে।
যাচ্ছে না আস্তে
আবারও ছিপ দিল, দেখা যাক এই ছিপে কি হয়। আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ ওইখানে, আমরা পুরোটা আপনাকে দেখানোর চেষ্টা করব, দেখতে থাকুন।
এখানে যারা আছে সবাই অভিজ্ঞ শিকারী। দেখুন সামনে যাদেরকে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে আমাদের স্যার। স্যার অনেক মাছ মারতে আসে অনেক জায়গায়, বড় বড় প্রজেক্টে যায়, এখানে আপনার 70,000 80,000 টাকার টিকিট, সেখানেও স্যারকে দেখা যায়। আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা দেখে আসতে পারেন। সেই বড় বড় মাছের ভিডিও আছে, দেখে আসতে পারেন।
আসসালামু আলাইকুম ভাই, কয়টা হিট করছেন আজ?
ভাই 5-6টা হয়েছে ইনশাল্লাহ।
5-6টা হয়ে গেছে। কয় নাম্বার টিকিট?
9 নাম্বার বড় ভাই,
কত করে টিকিট লাগছে আজকে?
এটা 2 সিট 2500 টাকা।
ও যাক,
দেখুন আবারও দিয়ে দিল, দেখা যাক কি মাছ ধরে। এই যে এইখানে আবার দেখতে পাচ্ছেন একটা হিট হয়েছে, চাচা হিট করছে, দেখা যাক কি মাছ। এটা বেশি বড় না, ছোটখাটো একটি মাছ। এটা যত সম্ভব ললা কিংবা মিরকে হবে। হ্যাঁ, এটা মিরকি মাছ। চাচার বয়স চলে গেছে, তাও মাছ মারার নেশা যায় নাই। মাছ মারা হচ্ছে একটা নেশা। আবারও হিট দিছে মনে হয় মাছ, দেখা যাক কি হয়।
হিট হয়েছে।
দেখেন এটা লাইভ হিট,
কাকা কয়টা হিট করছেন এটি দিয়ে? কয়টা হিট করছেন?
এই যে একদম লাইভ হিট। মাছ লাফালাফি করে, মোটামুটি ভালো সাইজ, খারাপ না, আপনার হাফ কেজির মতো হবে। সকালবেলা থেকে প্রচুর মাছ ধরা পড়ছে এখানে।
পুকুরে কাতল মাছ খুবই কম, কাতল হিট হয়েছে, দুইটা কাতল হিট হয়েছে, আপনাদেরকে দেখাবো। কাতল মাছ এখানে কম, ললা মিরকি এটাই বেশি। আমরা তেলাপি মাছও দেখতে পাইনি, সারাদিনে একটা তেলাপি মাছও ওঠে নাই, কিন্তু কাতল দুইটা উঠছে। আর হচ্ছে আপনার ললা মিরকি এইগুলো অ্যাভেলেবল অনেক। আপনাদেরকে দেখাবো আরো, ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। অনেক মাছ আছে, আমরা সব মাছ মারা দেখাবো আপনাদেরকে। এছাড়া আমাদের চ্যানেলে আরো অনেক ভিডিও আছে, আপনারা দেখে আসতে পারেন। আমরা হচ্ছে চায়না জাল দিয়ে মাছ ধরা দেখাই, আরো অনেক অনেক রকম বিভিন্ন রকম ভাবে আমরা মাছ ধরা দেখাই, এবং কি আব্বাস ভাইয়ের পুকুরে মাছ ধরা আছে, আপনাদেরকে সবাইকে দেখার আমন্ত্রণ রইল, দেখে আসতে পারেন।
হ্যাঁ বামে ঘটেছে। আবার এই ভূতায় বালা মাছ কত মাই দেবো তো সত্যি তো ভারী মাছ যাচ্ছে ভাই, কেউ সাথ দেন না ভাই, কেউ সাথ দেন না ভাই, বামে কেন যায় ভাই, ভাই কেউ সাথ দেন না ভাই, ভাই কেউ সাথ দেন না ভাই, ভারী মাছ যায় ভাই।
দেখুন ভাই আমার বড় একটি মাছ ধরছে, এটা মনে হয় যত সম্ভব কাতল মাছ হবে। দেখা যাক কি হয়। এটা বড় মাছ হবে যত সম্ভব, কারণ যেভাবে ছিপ টানছে এটা বড় মাছ হবে। দেখতে থাকুন কি মাছ ওঠে, আমরা দেখবো। আমি শিওর এটা বড় মাছ হবে।
হ্যাঁ আছে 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 আছে।
দেখতে থাকুন মাছটা আসবে নাকি ছিপ ছেড়ে চলে যাবে, দেখতে থাকুন।
হ্যাঁ মাছ ভারী মাছ ভাই।
এটা অভিজ্ঞ শিকারী, আমরা যাকে প্রথম দেখালাম তারই ছেলে এটা। দেখা যাক কি করে।
এই ওই সুতি কুসালি চলে।
একবার আপনি ওই কোনায় চলে যান, মাছলে কোনায় চলে যান।
একবারই কোনা চলে যাওয়া হয়।
হ্যাঁ, মাছলে বাড়া যান, মাছলে বাড়া যান, এখান দিয়ে আমার এখান দিয়ে পার করে ওই পার চলে যান। হ্যাঁ
হ্যাঁ ভাই ওই বসে একটু তোলেন না ভাই।
মনে হচ্ছে আনুমানিক এটা 3-4 কেজি হবে, আমার একটা আইডিয়া। দেখা যাক কি হয়।
বাধা দিয়েছে ডালে। ও বাবা, মাছ
মাছও আছে।
মাছটা খেলা করছে এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক।
মাছ নেই মনে হচ্ছে।
দেখা যাক কি হয়। শিকারীরা বলছে মাছ নেই, কিন্তু ছিপ তো দেখা যায় যে মাছ আছে।
আসলেন কি আপনি ভাই?
দেখা যাক কি হয়।
নেই নেই।
পুকুর খেলাচ্ছে, মাছ নাই, মাছ আছে কোন
হ্যাঁ, মাছটা নেই, যত সম্ভব ডালে বেঁধে গেছে। হ্যাঁ, ডাল উঠে আসছে, মাছটা ডালে নেই, মাছটা ছিপে নাই।
মাছ আছে, মাছ আছে করে দৌড় বানলি আর মাছের তো টাইমে তুলিলেন।
আরে ভাই দেন মেশিন কত টাইট, তারপরও এক চলে আস,
এই যে মাছের বদলে শিকারী ভাই ডাল নিয়ে চলে আসছে।
চলে আস।
না, মাছ সিট হয়নি।
মাছ তো ছিল ভারী মাছ।
বাদ দিছিলি বুঝছেন ভাই, বাদ দিছিলি, বড় মাছ ছিল।
শিকারী ভাই বলছে মাছ বড় মাছ ছিল, আসলে যেভাবে টান দিছিল মাছটা অনেক বড় হবে। কপাল কপাল, কপালের নাম গোপাল।
ডালটার জন্য মাছটা কেটে গেছে।
এখন আর কি করা যাবে ভাই, পরবর্তীবার চেষ্টা করেন, দেখেন কি হয়।
দর্শক, এই হলো আমাদের বড় ভাইয়ের বড় মাছ। মাছের বদলে ডাল আছে।
ডালটা বাইদি
দর্শক, বড় হিট করছিলি, আপনারা দেখতে পারছেন আমাদের ভাই কিন্তু অনেক চেষ্টা করার পরে এই আজকে দেখতে পারছেন বড় মাছের বদলে কিন্তু এই ডালটা আইছে। যাক, দুঃখের কপাল। ভাই, আপনি ওই লোকের সাথে নাকি না? ফাঁকে। এনে কি রকম মাছ হিট হচ্ছে তাদের? পাচ্ছে লোকজন না? যাক। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের অভিজ্ঞ শিকারী মাছ হিট করছে।
দেখুন এদিকে আর একটা মাছ হিট হয়েছে, দেখা যাক কি মাছ।
আর দেখতে পাচ্ছেন আমাদের অভিজ্ঞ শিকারী একটি মাছ হিট করছে।
কাকা হনে ঢিলটা ওইদিক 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 টানো, সামনের দিক টানো, সামনের দিক টানো। হ্যাঁ
বিগ সাইজের মাছ, মোটামুটি সাইজের মাছ এটা, মনে হচ্ছে এটা লওলা। হ্যাঁ লওলা মাছ এটা, প্রায় আপনার 3 পোয়া ওজন হবে, 3 পোয়া কেজি হবে। মাছের সাইজ ভালো।
কাকা, কয়টা হিট হয়েছে এই পর্যন্ত? এটি দুটি না? কয় নাম্বার টিকিট আপনার?
6 নাম্বার।
দর্শক, আমাদের অভিজ্ঞ শিকারী দেখতে পাচ্ছেন একটি রুই মাছ ছুটাচ্ছে।
মোটামুটি মাছের সাইজ ভালো। আস্তে করে ঢোকান মাছটা, আবার ছুটাইন না।
দেখেন এইখানে চাচা আর একটা হিট করছে, মোটামুটি সাইজের মাছ। দেখুন প্রচুর মাছ ধরা পড়ছে এখানে, মানে কল্পনার বাইরে। 2500 টাকা টিকিটে এত মাছ, অবাক করা বিষয়।
আমার এই চ্যানেলের নাম pabna fishing. দেখেন
pabna fishing.
আমাদের চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, pabna fishing. আপনাদেরকে বলা হয়নি আমাদের চ্যানেলের নাম, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এমন আরো সুন্দর সুন্দর ভিডিও আমরা সবসময় দেওয়ার চেষ্টা করব। দেখতে থাকুন, আরো অনেক মাছ আমরা শিকার করা দেখাইছি এখানে, আপনারা ফুল
কবে আপলোড করবেন না?
শিকারি আরো একটি হিট করছে।
ভিডিওটি দেখুন। এইখানে আরো একটি হিট হয়েছে,
এই মাছ যাচ্ছে উস্তাদ, এই আবার মাছ যাচ্ছে, এই সাথ দেন না কেউ উস্তাদ, কেউ সাথ দেন না।
প্রচুর মাছ হিট, প্রচুর। এটা মনে হচ্ছে বড় মাছ, দেখা যাক, মনে হচ্ছে কাতল, কাতল হতে পারে যত সম্ভব। এটা
ওই সিটিজেন এদিক না পেছে টানে খালি ধরে রাখ, খালি আমার খেলাম।
বড় মাছ মনে হচ্ছে। একটু আগে যেই ভাইয়ের মাছ ছুটে গেল একটা বড় বড় মাছ, আমার মনে হয় ওটাও কাতল ছিল। আবার তার ছিপে হিট হয়েছে, দেখা যাক কি হয়।
হ্যাঁ, এই সুপটা তুলে ফেলাম, হ্যাঁ তুলে ফেলাম, টান দিয়ে তুলে ফেলাম।
বন্ধুরা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
আর দেখ আস্তে আস্তে এই বসলে সারা বাইশ থাকে, এই সারা দেখ এই বসলে ঘাসকে সারা দিয়ে বাইশ থাকে।
মাছ প্রচুর খেলা খেলছে এই পুকুরের মধ্যে।
রবুল ভাই
পুকুরটা ছোট, এই জন্য শিকারী ভাইদের একটু কষ্ট হয়ে গেছে, কিন্তু পুকুর ছোট হলে মাছ অনেক।
এই দাঁড়ান সবাই চাই চল ভাই, কেউ চেঁচান না। এই সালপাল হেঁটা দে,
এ সালমান
এলাকার ছেলে পেলে, বাচ্চা বাচ্চা ছেলে পেলে আমাদের যা ডিস্টার্ব করছে, প্রচুর পরিমাণ ডিস্টার্ব করছে। ওরা ছোট মানুষ, ওরা আর কি বুঝবে। মাছের যারা মাছ মারতে আসে তাদের একটা নেশা, আর বাচ্চাদেরও একটা নেশা যে দেখার।
একবার মাছ টানে মুড়ি একবারে
দেখেন দর্শক, বড় মাছ মনে হচ্ছে।
মাছ করে গে।
বড় মাছ আছে।
ছোট মাছ হলে এতক্ষণ উঠে আসতো। এটা মনে হয় মাছ দেখা গেছে, এটা মনে হয় কাতল, যত সম্ভব কাতল হবে।
ওডু
ভিডিও হচ্ছে নাকি?
হ্যাঁ ভাই, বড় ভাই ভালো আছে, নিশানা ভালো আছে দেখতেছি। হ্যাঁ, আসলে বড় মাছ, বড় মাছ।
দেখুন একটা মাছ তুলতে কতটুকু টাইম লাগে।
এ উস্তাদ সাপ দেন না কেউ।
আবার আমরা বড় বড় শিকার দেখছি একটা মাছ তুলতে 1 ঘন্টা 2 ঘন্টা টাইম লাগে। বড় মাছ তুলতে আসলে একটু টাইমই লাগে। দেখতে থাকুন, কাতল হবে, কাতল হবে 3-4 কেজি ওজনের কাতল তো হবে এটা। যেভাবে ছিপ বাগাচ্ছে, অনেক মানুষ তাকিয়ে আছে মাছটা কখন উঠবে কখন উঠবে। দেখতে পাচ্ছেন মাছ অলরেডি কিনারে চলে আসছে। হ্যাঁ, কাতল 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 কাতল,
ও
বিশাল সাইজের কাতল।
দর্শক, আমাদের অভিজ্ঞ শিকারী কিন্তু 2 কেজি ওজনের একটি রুই মাছ শিকার করছে, দেখতে পারছেন।
কাতল কাতল ওটু কাতলই খাইছিল বুঝলো,
ভাই আগের বারও আপনি মনে হয় বড় মাছই ছিলি, বুঝছেন?
কাতলই খাই, ওটু কাতল।
হ্যাঁ, এটি কাতলে ছিলি। শিকারী ভাইয়ের নাম কি?
আমার নাম জাহাঙ্গীর।
কয় নাম্বার হিট করলেন এটি?
এটা তা তো 7-8 নম্বর।
আপনি কয় নাম্বার টিকিট?
7 নম্বর।
এটি বড় হিট নাকি সর্বোচ্চ?
এটাই সর্বোচ্চ বড় হিট।
দর্শক দেখতে পাচ্ছেন আমাদের অভিজ্ঞ শিকারী কিন্তু এটাই সর্বোচ্চ বড় হিট। তো সারাদিন সে আছে, দেখা যাক কেমন হিট করে।
খাবেই না,
হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমাদের অভিজ্ঞ শিকারী সর্বোচ্চ বড় শিকার সকালের থেকে। হ্যাঁ ভাই, ছুঁয়ে দেন। ভাই আপনার আগের মাছও কিন্তু এত বড়ই ছিলি, বুঝছেন?
হ্যাঁ, কাকা এদিকে, কাকা এদিকে আসো, একটু ভাইয়ের দিকে হও। হ্যাঁ, না হলে কি আর
হ্যাঁ একবারে। ভাই আনুমানিক কত কেজি হবে?
3 কেজি,
3 কেজি আছে। দেখতে পাচ্ছেন। আর
5 কেজি হবে, 5 কেজি। এই তো মাটিলে দিয়ে দেবো, এই তো ভাই মাটিলে দিয়ে দিচ্ছি, এই দেখো মাটিলে দিয়ে দিচ্ছি ভাই, এই যে মাটিলে দিয়ে দিচ্ছি ভাই,
দেখতে পাচ্ছেন ভাই এটি মাইটিল কইরি তো ব্যাগ।
কেউ কেউ বলছে 3 কেজি, কেউ কেউ বলছে 5 কেজি। আমার মনে হয় যে তাহলে মাঝামাঝি রাখাই ভালো, এটা 4 কেজি হবে যত সম্ভব, 4 কেজির মতোই হবে আমার একটা আইডিয়া যেটা।
দর্শক, আমাদের অভিজ্ঞ শিকারী পুকুরে সর্বোচ্চ বড় দেখা যাচ্ছে।
এখন যাই হোক, আমরা এই ভিডিও থেকে বিদায় নেব। নেক্সট আরো ভিডিও আছে, আপনারা আমাদের চ্যানেলে দেখবেন, সাথেই থাকবেন। আর দর্শক, আমরা এই ভিডিও লাস্টে পুকুরের যে মালিক তার ইন্টারভিউটা আমরা দিয়ে দেব, আপনারা ধৈর্য সহকারে দেখুন সে বলে কি বলে, তা দেখতে থাকুন। ভাই কথা বলবে।
আমি মোহাম্মদ জিয়াউল হক জিয়া, দ্বীপচল আউদারা, এই আমার ছোট একটা পুকুরের ইতে কিছু সংখ্যা শিকারি আসছিল। অনলি ছোট 10টা টিকিটে মাছ মারা, ছোট মোটো মাছের শিকারীরা যাই হোক সারাদিনে অনেক কষ্টে অনেক ইতে দেখা যায় শিকারীরা।
আমরা এখন শিকারের মুখে থেকে শুনবো, আপনারা কি মাছ পাইছেন?
আলহামদুলিল্লাহ, আমরা যথেষ্ট ভালো মাছ পাইছি, সবাই পাইছি, টাকার অনুযায়ী আমরা ডবল মাছ পাইছি।
মাছ পাই কি খুশি আপনারা?
আচ্ছা,
এখানে আরো প্রচুর মাছ আছে, আগামীতে মারার চেষ্টা করবো ইনশাল্লাহ, আল্লাহ যদি তৌফিক রাখেন।
আচ্ছা, এই পুকুরে যে পরিমাণ মাছ আছে তাতে পুকুরালা আপনি তিন টাকা বেশি লেছে নাকি মাপে লেছে নাকি কম লেছে?
পুকুরালা লস গেছে, পুকুরালা লস
লস গেছে পুকুরালা।
আমরাও ছিলাম, আমরাও দেখছি আসলে পুকুর আলাদা
গেছে,
আসলে পুকুরালা লস
আসলে
লস গেছে, লস।
গেছে।
আসলে ভাই অনেকদিন যাবত ধরেন যে আমার পাশে দেওয়া বন্ধ ছিল, বড় একটা পুকুর ছিল, সেটাও ছাড়ি দিয়ে লাস্ট টাইম বারে এখানে শিকারীর অনুরোধে কিছু সংখ্যা মাছ দিয়ে এই খেলাটা আমি দিছি।
তাতে কি সামনে আপনার আরো খেলানোর ইচ্ছা আছে নাকি?
তাতে দেখি ইনশাল্লাহ যদি শিকারীরা আগ্রহ করে।
আগামীতে টিকিট আরো।
আপনি যদি পুকুরে ভালো কিছু দেখান তাহলে শিকারীরা কিন্তু অবশ্যই আপনার পুকুরে আসতে কিন্তু বাধ্য।
ভাই আপনারা তো সারাদিনে তো দেখলেন যে কি সংখ্যা মাছ পাইছে, আমার সামান্য এই 2500 টাকা টিকিটে কি পরিমাণ মাছ পাইছে সেটা তো আপনারা নিজেরাই দেখলেন।
অবশ্যই আসবে। হ্যাঁ, আমরা নিজেরা দেখলাম এবং এনে যারা বয়সে কেউ আপনার নামে পর্যন্ত বাজে মন্তব্য আমরা এই পর্যন্ত কিন্তু শুনিনি।
অতএব এটাই আল্লাহর কাছে লাখো শুকরিয়া জানাই যে আল্লাহ সর্বোচ্চ মালিক যে ইজ্জতটা রাখেছে, সম্পূর্ণ
2500 টাকা টিকিটে এক মণ মাছ মারাতে খালি শুধু রুই মাছ, আর কি মাছ পাবো বল?
সমস্যা নাই, আপনার জন্য
শুধু রুই। আর এই যে আমার এই ফরিদ ভাই সর্বোচ্চ আমার পুকুরের হচ্ছে সর্বোচ্চ মাছ মারার শিকারী। আমার আগের পুকুরে উনি বড় বড় মাছ মারছে, কাতল মারছে, শীতল বন্ধক মারছে। আবার আজকেও দেখা যাচ্ছে আমার ফরিদ ভাইয়ের ছেলে এই যে ভাইস্তে, এই ভাইস্তে আজকে আমার দুইটা কাতল হিট করছে,
ভাইস্তি এই পুকুরে সর্বোচ্চ বড় কাতল হিট করছে আর কি।
এই সর্বোচ্চ বড় কাতল হিট করছে।
হ্যাঁ, দুটা পাইছি।
আর তার বড় কথা হচ্ছে ভাইস্তি আর ভাইস্তির বাপ এই পুকুরে সর্বোচ্চ বেশি মাছ হিট করছে।
হ্যাঁ, এই ওই যে হীরা, এই যে এই যে
সবাই মিলে যা পাইছে তাই মাছ ধরছে।
একা।
এই যে হীরাই হচ্ছে,
আর এই যে আমাদের
এটা আমার ছোট ভাই, আমরা টিম
এই যে এই টিমে।
ছোট ভাই শেষ বেলা লাস্ট দেখাইছে একটি কাতল মাছ।
কাতল।
তো সামনে ভাই আপনি পুকুরে আবার কবে মানে টিকিট ছাড়ার চিন্তা ভাবনা আছে?
দেখি
নির্ধারিত টাইমে কোনো দেয় নাই, শিকারীরা মুখে শুনে যেটা রেজাল্ট হয়,
যদি হয়।
মানে এক সপ্তাহ গ্যাপ যাইতে পারে, এক সপ্তাহ গ্যাপ
হয়তো এই ভিডিও দিয়ে অনেক লোক আপনার এই পুকুরে আসতেও পারে, সেই জন্যই বলতেছি আপনার
হ্যাঁ, আসবে
আসবে।
এরকম কোনো ডেট আছে যে আমি অমুক তারিখে
আসবে আসবে
এই সপ্তাহ পরের সপ্তাহে আমরা খেলার নিয়ে চেষ্টা করবো
আচ্ছা পরের
আসবে।
ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক রাখে।
আবার অবশ্যই কাকার নাম্বারটা কয়ে দেন, এই নাম্বারে যোগাযোগ করলে মাছ
কেউ যদি আসে তাহলে যোগাযোগ করবে কার সাথে? ডাইরেক্ট লাউদারা
পুকুরের সাথে যোগাযোগ
মারাবো।
চলে আসতে হবে, তাই না?
করলেই হবে। হ্যাঁ,
কাকার নাম্বারটা কয়ে দেন।
ডিপচল আদা।
নাম্বারটা ভাই একটু কই দেন।
আচ্ছা, নাম্বার বলা লাগবে না, নাম্বার আমরা স্ক্রিনের উপর উঠাই দেবো না, আপনারা এই নাম্বারে যোগাযোগ করেন,
হ্যাঁ, তারপরে
হ্যাঁ হ্যাঁ,
যোগাযোগ করে
017
0758।
হ্যাঁ, একজন বলেন।
0758032929।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনি, এটা আপনার নাম্বার তো তাই না?
হ্যাঁ, এটাই।
এটা হচ্ছে দর্শক পুকুর মালিকের নাম্বার। আপনারা যদি কেউ এই জায়গায় ছিপ নিতে চান তো অবশ্যই আমাদের পুকুর মালিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সে আসলে কবে ডেট দেয় এবং তারিখটা ঠিক করে আপনাদের জানানোর চেষ্টা করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবার পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আর pabna fishing ইউটিউব চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটা ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম।